হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সবসময় বেশি তেল মশলাযুক্ত খাবার খাওয়া এতটাও ভালো না। আমি মনে করি কম মশলাযুক্ত খাবারটাই সবচাইতে ভালো। কম মশলা তেল দিয়ে কিভাবে বাঁধাকপির ঘন্ট রান্না হয় আমি তোমাদের কাছে শেয়ার করব। আমি একটা বাঁধাকপির অর্ধেকটা কেটে ধুয়ে রেখেছি। আমি কপিটাকে এক চামচ লবণ মাখিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। লবণ মাখিয়ে রাখলে কপিটা নরম হয়ে যাবে, রান্না করতে কম সময় লাগবে। আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। গরম হলে আমি তেল দেব। আমি সর্ষের তেল নিয়েছি, তোমরা চাইলে সাদা তেলও নিতে পারো। তেলটা গরম হলে ফোড়নে দিয়ে দেব হাফ চামচ জিরা, কাঁচা লঙ্কা কাটা, কয়েকটা ডালের বড়ি নেড়ে নেব। ডালের বড়িটা দিলে ঘন্টটা আরও টেস্টি হবে। একটু ভাজা হলে দিয়ে দেব বেটে রাখা সামান্য আদা, জিরে, ধনে। মশলাটা ভাজা হলে আমি দিয়ে দেব কেটে রাখা দুটো ছোট সাইজের আলু, কেটে রাখা গাজর, এক চামচ লবণ, এক চামচ হলুদ। নেড়ে চেড়ে ভাজতে থাকবো। আমি এখানে কিছু মটরশুঁটি দিয়ে দেব। দিয়ে দেব কেটে রাখা কপিটা। দিয়ে নেড়ে চেড়ে একটা থালা দিয়ে ঢেকে রাখবো। কয়েক মিনিট জ্বালাতে থাকবো, আস্তে আস্তে জ্বালাতে থাকবো যাতে নিচ থেকে পুড়ে না যায়। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে নেড়ে চেড়ে নেব। দেখো বন্ধুরা, কপি থেকে জল ছেড়ে দিয়েছে। এভাবে নাড়তে থাকবো। জল শুকিয়ে গেলে একটু ভেজে নেব। কপিটা ভাজা ভাজা না হলে ঘন্টটা ভালো লাগবে না। আমার ভাজা হয়ে গেছে। আমি এখানে একটু চালের গুঁড়ো জলে গুলিয়ে দিয়ে দেব। সামান্য একটু জিরে ভাজা পাউডার দিয়ে দেব।
নাড়তে থাকবো। আমার ঘন্টটা নাড়তে নাড়তে শুকিয়ে এসেছে, মানে আমার নিরামিষ কপির ঘন্ট তৈরি হয়ে গেছে। তোমরা চাইলেও মাছের মাথা দিয়ে ওটা বানিয়ে নিতে পারো। আমি আজকে নিরামিষ ঘন্টই রান্না করেছি। আমি এখন নামিয়ে নেব। তোমরা চাইলেও এরকম কম উপকরণ দিয়ে সহজেই বানিয়ে নিতে পারো। আমার রেসিপিটাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এবং আমার সঙ্গে থেকো। আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। Thank you.